আমার ইচ্ছা ছিল আমি একজন ইউটিউবার হবো। ফ্যামিলি বা আশেপাশের লোক এটা ভালোভাবে নিত না, যার কারণে আর কি ওটা কন্টিনিউ করা হয় নাই। আমি আমার ব্যাচে একদম সব থেকে জুনিয়র, আমার বয়স সবাই অনেক বড়, পঁয়ত্রিশশো প্লাস ডলার ছিল। এটা ব্যান্ড হয়ে যাওয়ার পর আমি পুরো হতাশায় পড়ি। আমার নাম রোহান ইসলাম, আমার বাসা গোপালগঞ্জে। আমি ছোটো থেকে বড় গোপালগঞ্জে হয়েছি এবং আমি পড়াশোনা করছি এখন পর্যন্ত বিজনেস ম্যানেজমেন্ট টেকনোলজি নিয়ে আমাদের গোপালগঞ্জে। ছোটোবেলা থেকে আমার ইচ্ছা ছিল আমি গেমার হবো, মানে আমার গেম খেলার একটা শখ ছিল, যেটা আমি দিনের বলতে গেলে অর্ধেকটা সময় গেম খেলে পার করতাম। বাট পাশাপাশি ইউটিউব চালাতাম, তখন ইউটিউবটা ছিল এবং ইউটিউবে দেখতাম মানুষ ইউটিউবে ভিডিও বানায়, যেটা মানুষ অনেকজন দেখে এবং তাকে ভালো বলে। আমার ইচ্ছা ছিল আমি একজন ইউটিউবার হবো। ফ্যামিলি বা আশেপাশের লোক এটা ভালোভাবে নিত না, যার কারণে আর কি ওটা কন্টিনিউ করা হয় নাই। সবার আড়ালে আমি এটা চেষ্টা করতাম, বাট ওইভাবে আর কি হয়ে ওঠে নাই। ছোটোবেলা থেকে আমার ইউটিউবার হওয়ার একটা ইচ্ছা ছিল এবং ইউটিউব এসিওটা, মানে ইউটিউব যে ইউটিউবের ভিডিও ভাইরাল করা বা ফর ইউতে আনা, এটা কিন্তু একটা এসিওর ভিতরে পড়ে। এবং এটা নিয়ে যখন ঘাটাঘাটি করলাম, দেখলাম দেখলাম যে এটা ডিজিটাল মার্কেটিংয়ের ভিতরে পড়ে এবং যেটা আমার সাথে যায় এবং এটা আমি পারি এবং আমি পারবো মনে হয়। এই জন্য আমি ডিজিটাল মার্কেটিংয়ে আসি। যেহেতু আমি ডিজিটাল মার্কেটিং আগে ঘাটাঘাটি করছিলাম, কীভাবে কোর্সটা করতে পারি, কীভাবে ডিজিটাল মার্কেটিং শিখতে পারি, সো বিষয়ে ইউটিউবে আমি ঘাটাঘাটি করছি, দু একটা কোর্স করছি, কিন্তু ওইভাবে আসলে কোনো কিছুই হয় নাই। তো আমি যেহেতু দেখতাম এগুলো, সো আমার ফিডে একদিন হঠাৎ করে ইউটিউবে ক্রিয়েটিভিটির একটা ভিডিও আসে একটা স্টুডেন্টের, সেই ভিডিওটা দেখে আমার খুব ভালো লাগে এবং ভালো লাগলে এবং আম্মু যেহেতু ছোটোবেলা থেকে আমার সাপোর্ট করতো সব বিষয়ে, তো আম্মুকে আমি বলি যে আম্মু এই ভিডিওটা দেখো এবং এই আইটিটা আমার মনে হচ্ছে ভালো এবং দেখতেছি এটা অনেক সুন্দর একটা IT, মানে কোর্স মডিউলগুলো অনেক সুন্দর ডিজিটাল মার্কেটিংয়ের। সো এটার উপর বেস করে আম্মুকে দেখায় এবং আম্মু বলে যে না তাহলে আগে যেহেতু দুই তিনটা কোর্সই হয় নাই, দেখে এটা ট্রাই করে দেখতে পারিস। সো কোর্স মডিউল দেখলাম এবং আমার এক্সামের পর আমি ভর্তি হলাম। ইনশাল্লাহ আমি যেরকম চাইছি এবং তার থেকে বেশি কিছু পাইছি আমি ক্রিয়েটিভিটি থেকে। আমি আমার ব্যাচে একদম সব থেকে জুনিয়র, আমার বয়স সবাই অনেক বড়, মানে অনেক বড়। সো তখন একটু নার্ভাস ফিল করতো যে এই এদের ভিতরে আমি ছোটো মানুষ, কী বলবো স্যারে, স্যারের সাথে কীভাবে কথা বলবো, স্যার যেটা বলতো সেটা বুঝতাম না। তো প্রথম দুই তিনটা ক্লাস আমার অমনোযোগী ছিল। ঢাকা থেকে চলে যাওয়া আসলে মূলত ফ্যামিলি একটা ইস্যু ছিল। সো আমি ঢাকা থেকে থাকতে কোর্স করতে আমার প্রথমত অনেক সুবিধা হতো, যেহেতু আমি মিরপুরে থাকতাম, মামার বাসায় থাকতাম, মিরপুর থেকে হচ্ছে আপনার উত্তরা সমস্যা হতো না আমার। বাট যখন ফ্যামিলির প্রবলেম তখন আর থাকতে পারতেছি না, ফ্যামিলি ইস্যু, তখন গোপালগঞ্জে আসলাম। কিন্তু আমার কোর্স তো কন্টিনিউ করতে হবে, কোর্সের আমি প্রায় ফোরটি পার্সেন্ট কমপ্লিট করে ফেলছি, এখন তো ছেড়ে দিলে হবে না, তাহলে তো আমার কিছু হলো। তখন আম্মু বলে যে এতটুকু যেহেতু কষ্ট করতে পারছিস আর কিছুদিন কষ্ট কর, তুই পারবি। তো আমি আম্মুর কথা মতো একটু ইন্সপায়ার হয়ে ইন্সপায়ার হয়ে আমি প্রতিদিন মানে প্রতি সপ্তাহে আমি ক্লাস করতে আসতাম গোপালগঞ্জ থেকে ঢাকা। এবং আপনি সকালে রওনা দিতাম, দিনের বেলা আসতাম ক্লাস করে। আমার ভাইয়ের বাসা ছিল টঙ্গী, এক বড় ভাইয়ের রিলেটিভ, ওনার বাসায় থাকতাম। রাত্রেবেলা থেকে পরদিন ক্লাস করে আমি ওই ওই রাত্রে ক্লাস করে সন্ধ্যার সময় আমি গাড়িতে উঠে আবার গোপালগঞ্জ যেতাম এবং পরবর্তী সপ্তাহে আমি ওই সেম কাজগুলো করতাম, যেটা আমার জন্য অনেক চ্যালেঞ্জিং ছিল। বাট নিজের ভিতরে একটাই ছিল যে আমি কাজগুলো শিখবো এবং কাজগুলো করতেই হবে। আর আম্মুর আম্মুর কোথাও না বললেই নয়, সে আমার শুরু থেকেই সাপোর্ট করছে। এজেন্সি দেওয়ার সিদ্ধান্ত ছোটোবেলা থেকে ছিল যে আমি বিজনেস করবো। সো আমার নলেজ যেহেতু ডিজিটাল মার্কেটিং রিলেটেড কিংবা IT related. So সেক্ষেত্রে আমি চাইছিলাম যে অনলাইনে একটা কিছু করার। সো আমার রিলেটেড যেহেতু Digital Marketing যায়, আমার টিম নিয়ে পরামর্শ করে আমি একটা এজেন্সি স্টার্ট করি, যেটা হচ্ছে আপনার এআই পাওয়ারের Digital Marketing এজেন্সি, যেখানে এআই রিলেটেড যত সব সার্ভিস দেওয়া আছে। এআই এজেন্সি তো একটা বিজনেস, এখান থেকে শুরু করে এজেন্সিতে আসা। শুরুতে যে লসটা খেয়েছিলাম সেটা হচ্ছে আপনার একটা পেমেন্ট গেটের কারণে। যেহেতু এজেন্সি নতুন স্টার্ট করছি, সো কীভাবে ক্লায়েন্টের কাছ থেকে পেমেন্ট নিব ওরকম কোনোই ছিল না। তো প্রথম প্রথম ক্লায়েন্ট ক্লায়েন্ট ছাড়বো না, আমার এজেন্সি তো বড় করতে হবে, আমি এমপ্লয়ি নিয়েছি, তাদের স্যালারি দিতে হবে। সো শুরু করছি এবং ক্লায়েন্টের কাজ সফলভাবে শুরু কমপ্লিটও করছি। করার পর এখন ক্লায়েন্ট বলতেছে তুমি পেমেন্ট গেটওয়ে দাও, পেপাল কিংবা ওয়াইজ দুটোর যে কোনো একটা। সো পেপাল যেহেতু বাংলাদেশে নাই, ওরকম আমার কেউ ছিল না যার কাছ থেকে আমি পেপাল এনে দিব। সো ওয়াইসের একটা অপরচুনিটি ছিল যে বিজনেস ফরমেশন, কোম্পানি ফরমেশন করে ইউকে থেকে কিংবা ইউএসএ, তখন ওয়াইসটা করা যাবে। সো আমি ওই ইমিডিয়েট একটা ওয়াইস করি, ওয়াইস করে আমি হচ্ছে ওটা শুরু পেমেন্ট নিই। কিন্তু পেমেন্ট নেওয়ার কারণে হচ্ছে ওয়াইজের প্রথমে একটা লিমিট থাকে, একটা কোম্পানির একটা লিমিট থাকে যে ওখানে শুরুতে আপনি এত ডলার দিয়ে একটা কোম্পানির মাসিক রেভিনিউ কিংবা মাসিক আয় কত একটা কোম্পানির, তো যখন এটার উপরে চলে যাবে তখন ওয়াইজের ওয়াইজ এটা নিয়ে একটু ইনভেস্টিগেশন করবে, ট্যাক্স ফাইল দিতে বলবে, ইনভয়েস দিতে বলবে। সো একটা ক্লায়েন্টের, আমি অতটা মানে ছোটো মানুষ হিসাবে অত কিছু বুঝতেছিলাম না যে ট্যাক্স ফাইল কী কিংবা ইনভয়েস কী, ওইভাবে বুঝি নাই। সো যার কারণে আমি ওসব দিতে পারি নাই। এবং যখন আমি টাকাটা আমার ব্যাংকে উইথড্র দিতে যাই তখন কোনো একটা কারণে হয়তো আমার অ্যাকাউন্টে ব্যান্ড হয়ে যায়, আর পুরো আমার পেমেন্ট গেটওয়ে সহ আমার প্রায় পঁয়ত্রিশশো প্লাস ডলার ছিল, এটা ব্যান্ড হয়ে যাওয়ার পর আমি পুরো হতাশায় পড়ি। আমার পাঁচ ছয়জন এমপ্লয়ি ছিল, তাদের বেতন দিতে হবে। যখনই আমি একটা সমস্যা পড়তাম, আমার আমার রহমতে আমার একটা সলিউশন কিংবা একটা ই পাতাম। আর নিজের ভিতরে একটা বল ছিল যে যা হয়েছে হয়েছে, ওই পিসেরটা নিয়ে ভেবে থাকলে হবে না, কারণ পিসে আমাকে কিছু করবে না, যেটা চলে গেছে ওটা আমার আর ফিরবে না। সো আমি ফিউচার নিয়ে ভাবতাম যে ফিউচারে কী করা যায়। সো এইটা নিয়ে আমি আবার নতুন করে শুরু করতেছি। আর এখন এই অল্প বয়সে যেহেতু এত কিছু করতেছি, আমার জন্য একটু টাফ হয়ে গেছে। বাট এখন যেহেতু বিজনেসটা রানিং এবং আমি টিম নিয়ে কাজ করতেছি, সো সেক্ষেত্রে আমার আর অতটা সমস্যা হচ্ছে না। সবাই মিলে একটা আইডিয়া করি, সেটার উপর ইমপ্লিমেন্ট করি এবং এটা অল্প সময় এবং সুন্দরভাবে চলতেছে আমার বিজনেসটা। সব মিলে এখন আমি মানসিক দিক এবং সব দিক দিয়ে ঠিকঠাক আছি। ক্রিয়েটিভ আইটির কথা বলতে গেলে শেষ হবে না, কারণ ক্রিয়েটিভ আইটির কোর্স মডিউলটা আমি যেভাবে শিখতে চাচ্ছিলাম আমি সেম ওইভাবেই পাইছি। আর ক্রিয়েটিভ আইটির যে সাপোর্ট এবং মেন্টর, আমার যে স্যার, যার কথা না বললে নয়, শিমুল স্যার, সে আমাকে সে যখন ফ্রি থাকছে, আমি মানে আমি এমন সময় এখন এমন কোনো সময় নেই যে স্যারকে ফোন দিছি, নক করছি, স্যার আমার এই সমস্যা, আপনি ঠিক এটা কী করবো আমি, স্যার তখনই সে পারুক কিংবা স্যার বলছে আমার ক্যাম্পাসে আসো কিংবা অনলাইনে হোক, যেভাবে হোক স্যার আমাকে সাপোর্ট করছে। এবং ক্রিয়েটিভ আইটির এনভায়রনমেন্ট এত সুন্দর, মানে যা বলার সাপোর্ট আমার সবচেয়ে বেশি ভালো লাগছে twenty four by seven support. যেহেতু আমি দিনে কাজ করতাম না, দিনে আমার কখনো ভালো লাগে না কাজ করতে, সো আমি রাত্রেবেলা সবসময় আমি সাপোর্টে লোক পাইছি। এবং কোর্স মডিউলটা এত সুন্দর যে আমি যেভাবে শিখতে চাইছি সেম ওইভাবে শিখতে পারছি। আর কোর্স মডিউলের বাইরে স্যার আমাকে অনেক কিছু শিখাইছে, যেটা সত্যি কথা।
যেটার কারণে আজকে আমি এই পর্যন্ত, যেমন স্যার আমাকে এআই নিয়ে অনেক ধারণা দিচ্ছে, অ্যাফিলিয়েট মার্কেটিং নিয়ে ধারণা দিচ্ছে, যেটা আমার কোর্স মডিউলে অতটা ছিল না। স্যার ধারণা না দিলে আমি আজকে এই পর্যন্ত আসতে পারতাম না। স্যারের অবদান সবচেয়ে বেশি এখানে। যার কথা না বললে নয়, সেটা হচ্ছে আমার আম্মু, যে আমাকে ছোটো থেকে একদম সব কিছুতে সাপোর্ট করে আসছে, যেটা দেখ তার একটা বিশ্বাস আছে যে আমি কিছু পারবো করতে। সো সেক্ষেত্রে আমার আমার মনে হয় না আমি যে কোনো যা চাইছি এবং সে দেয় না, এবং যা করতে চাইছি সেটা সে বাধা দেয় না। সে দেখছে যে এটা ভালো কিংবা এটা খারাপ, বুঝে শুনে সে করছে। এবং এখন পর্যন্ত আমার আম্মু আমাকে সাপোর্ট করে যাচ্ছে সব সময়, যে দিক দিয়ে বলো। আর তারপরে যেই দুজন মানুষের কথা না বলে না, আমার বড় মামা এবং ছোটো মামা। বড় মামা আমাকে খুব সাপোর্ট করছে এদিকে আসতে, আমার আম্মুকে বোঝাইছে এই লাইনে আসতে, যেহেতু আমি ছোটোবেলা থেকে টেকনোলজি কিংবা এই রিলেটেড চিন্তাভাবনা ছিল। সো মামাও দেখছে এবং মামা আমাকে আম্মুকে বলছে এবং আম্মু রাজি হয়েছে। তারপরে আমার মামা, ছোটো মামা যে, সে একদম শুরু থেকে, আমার জার্নির শুরু থেকে বলতে গেলে, আমি যখন ছোটোবেলা থেকে যখন আমার ইচ্ছা ছিল ইউটিউবার হবো, সে তখন থেকে আমার ক্যামেরাম্যান থেকে শুরু করে আজ পর্যন্ত সে আমার সাথে আছে এবং একসাথে আমরা কাজ করে যাচ্ছি এবং সে আমার বিজনেস পার্টনারও বলতে গেলে চলে। পরিশেষে বলতে চাই, আমার স্কিল শেখার পিছনে সবচেয়ে বেশি অবদান রেখেছে Creative IT Institute এবং সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার জায়গা থেকে আপনাদের সবাইকে সুন্দর কিছু উপহার দিতে পারি।